এ কাকা, নদীর পার তো আইছি।
নদীর পাড়ে তো বর্ষার দিন দেখতে শুনতে ঘুরতে ফিরতে এত আনন্দ যে যেটা ভাষায় প্রকাশ করাই কষ্টকর। কারণ একটাই যে আজকে সমাজবাসী ছোট বড় ভাই ভাতিজা আপনজন নিয়ে আনন্দ ফুর্তি করতেছি, আবার ভালোবাসা এবং আত্মার টানে, হ্যাঁ, আত্মার টানে, মানুষ আত্মার টানে অনেক কিছু হয়, ভাষায় ব্যবহারে মানুষের সব কিছু পরিচয় হয়।
লোকজন নিয়ে আনন্দ ফুর্তি করতে।
আমরা মানুষের আচার আচরণ দিয়ে আমরা এই দেশে জয় করতে চাই, সমাজবাসীকে জয় করতে চাই।
এ কাকা, আমার জিজ্ঞান হইলো কি, আপনার পিছে যে নদী, এই নদীর কি বড় কোনো সিন আসেনি মনে করার মতো কন দি?
আমাদের সহায় থাকে। হ্যাঁ, নদী তো এই ঐতিহ্যবাহী আড়িয়াল খাঁ নদী।
ঐতিহ্যবাহী হাত পাইতে হবে নাকি?
মাসুদ ভাই,
এটার উপরে কোনো কথা নাই। আর মাগরিব নামাজের পরে আবার চার ডেক বুনে খিচুড়ি।
আলহামদুলিল্লাহ।
জমজমাট, মজাই মজা।
পিকনিক করতেছি আমরা।
এই ঈদের পিকনিক করে না মানুষ, আমরা সামাজিকতায় করি।
হ্যাঁ, এই জন্য আমরা সবাই আনন্দিত, গর্বিত। ঢাকা থেকে রাসেল আসছে, খোকন আসছে, রিজাও চলে আসছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর বসে থাকা সম্ভব না।
না, আমাদের
হ্যাঁ, বাদাম যাই উড়ে, কিন্তু আর থাকা যাবে না ঘরে বসে। আলহামদুলিল্লাহ, শাহ আলম ভাই চলে আসছে সেই মোল্লাকান্দি থেকে। মুন্সিকান্দির ভাইগনা ভাইস্তা বিয়াই কেউই বসে নাই। আলহামদুলিল্লাহ।
মন শান্তি আছে নি?
দাদা তো আছেই লগে।
সবাই ভালোবাসা
মুরব্বীদের দোয়া আর ভালোবাসার তাগিদে যা হয় আর কি।
আপনার পাশে কিন্তু আমার একটা মামু আছে, ওই যে।
ওকে।